হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আলোচনা করব যে শ্রমিকদের বেতন নিয়ে, যেখানে মালিক, বিকেএম, বিজিএম এবং শ্রমিক ফেডারেশনের নেতাদের নিয়ে যে একটা চূড়ান্ত মজুরির সিদ্ধান্ত হয়েছে, সেই মজুরি নিয়ে যে তালবাহানা চলছে, সেই মজুরির তালবাহানার যে শেষ পর্যন্ত যে চূড়ান্ত যে ঘোষণা এবং কী হারে বৃদ্ধি হলো সে বিষয় নিয়ে কিন্তু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আপনারা আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এটাই হচ্ছে শ্রমিকদের শেষ মজুরি নির্ধারণ এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হতে পারবেন যে মজুরি শেষ পর্যন্ত কত বাড়লো পোশাক শ্রমিকদের। তাহলে চলুন বিস্তারিত শুরু করি। এখানে যখন সরকারি পক্ষ যখন 9% ইনক্রিমেন্ট বাৎসরিক, আগের 5-এর সাথে পরে 4 যোগ করে যখন 9% ইনক্রিমেন্ট বৃদ্ধি করছে, তখন কিন্তু শ্রমিকরা আন্দোলন করেছিল। বিশেষ করে সেখানে আমরা নিরাপত্তা বাহিনীর সদস্যদেরও পর্যন্ত দেখেছি, কারণ এখানে একটা বড় ধরনের ঝামেলা হতেই চলছিল বা হচ্ছিল বলেই আমরা যতটুকু জেনেছি। কিন্তু তারপরে যেখানে আবার যখন শ্রমিক ফেডারেশনের নেতারা যখন ট্রেড ইউনিয়ন কেন্দ্রে সম্মিলিত হয়ে যখন ডাক দেয় সমঝোতার, তখন কিন্তু আবারও সেই নিয়ে কিন্তু উত্তেজনা সৃষ্টি হয় এবং সেই সাথে কিন্তু এই শ্রমিক ফেডারেশন নেতাদের যে দাবি 15% ইনক্রিমেন্ট এবং 25,000 টাকা বেতন, সেই বেতনের সব কিছু কিন্তু নাকচ করে দিয়েছে কিন্তু বর্তমানে এই সরকারের শ্রম উপদেষ্টা। কারণ সেখানে কিন্তু সরকারি ঘোষণা যে বাৎসরিক ইনক্রিমেন্ট 9% আপাতত সেটাই কিন্তু বহাল থাকছে। পরবর্তী সময়ে যদি সেটা পূর্ণ বিবেচনা করা হয় সেই বিষয়ে কিন্তু এই সরকার ক্লিয়ার করে বলেছে। তারা আরও বলেছে 25 সালে ইনক্রিমেন্ট 9% কিন্তু চূড়ান্ত থাকছে। চলুন তাহলে আমরা শুনি সরকারি সেই ঘোষণা।
খবর, এখন থেকে পোশাক খাতে বাৎসরিক ইনক্রিমেন্ট হবে হচ্ছে 9% করে, যা কার্যকর হবে চলতি মাস থেকে। মালিক শ্রমিক প্রতিনিধিদের সাথে সরকারের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে আজকে। নিম্নতম মজুরি বোর্ডের পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত এই সিদ্ধান্ত কার্যকর থাকবে।
বিদ্যমান শতকরা 5 ভাগ বেতন বৃদ্ধির সাথে আরও শতকরা 4 ভাগ যুক্ত করে সর্বমোট 9 ভাগ বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধির সুপারিশ করা হলো। কমিটি কর্তৃক সুপারিশকৃত বাৎসরিক ইনক্রিমেন্ট শতকরা 4 ভাগ বৃদ্ধি 1 ডিসেম্বর 2024 থেকে কার্যকর হবে, যা জানুয়ারি মাসে প্রদেয় বেতনের সাথে প্রদান করতে হবে।